মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে পরীক্ষা শেষে কোচবিহারে ঘুরতে যাওয়ার পথে আহত দুর্ঘটনার কবলে পরীক্ষার্থীদের গাড়ি। আর জানা গেছে, পরীক্ষা শেষে 7 জন পরীক্ষার্থী কোচবিহারে যাওয়ার সময় মাথাভাঙ্গা কোচবিহার রাজ্য সড়কের বেলতলা এলাকায় গাড়ির সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষে একজন পরীক্ষার্থী ও বাইক আরোহী আহত হয়। আহতরা মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি এবং মোটর বাইকটিকে উদ্ধার করে নিয়ে যায় মাথাভাঙ্গা থানাতে। পুলিশ সূত্রে খবর, গোটা ঘটনার তদন্তে মাথাভাঙ্গা থানার পুলিশ।
আমরা বাঘ না ভাল্লুক? আমরা বাঘ না ভাল্লুক?
গেছিলাম ওইখানে, মানে গাড়িটা মানে যাইতেছিল আর আমরা আমাদের সাইড থেকে যাইতেছিলাম।
তোমাদের আজকে কি পরীক্ষা ছিল?
ইসলাম পরিচয় আজকে লাস্ট ছিল।
ইসলাম লাস্ট পরীক্ষা ছিল, মাথাভাঙায় পরীক্ষা হয়েছে।
হ্যাঁ, হিন্দি।
তোমাদের বাড়ি?
বাড়ি গাছতলা।
গাছতলা, শীতলকুচি। কোথায় যাচ্ছিলে তোমরা?
মানে স্কুল পরীক্ষা শেষ করে বাড়ি যাচ্ছিলাম।
বাড়ি যাচ্ছিলে?
বাড়ি না মানে ঘুরতে যাইছিলাম কোচবিহারে।
ঠিক করে বলো। কোচবিহারে সবাই মিলে আর কি। আর সে সময় একটা উল্টো পাশ থেকে বাইক এসেছিল,
গাড়ি, হ্যাঁ, আমাদের লাগিয়ে দিয়েছে। আর ওই গাড়ির আয়নাটা দিয়ে আমার বান্ধবীর মানে মাথায় লেগেছে, ওইখান থেকেও মানে ইয়ে হয়েছে।
কয়জন আহত হয়েছে?
একজন।
কয়জন ছিল তোমাদের গাড়িতে?
সাতজন।
7 জন ছিল। সবার বাড়ি কি এই গাছতলা এলাকায়?
হ্যাঁ, না, পাশাপাশি একটু মানে।
পাশাপাশি। তোমরা ঘুরতে যাচ্ছিলে, পরীক্ষা শেষ হওয়ার আনন্দে কোচবিহার ঘুরতে যাচ্ছিলে।
হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে খবর দিয়েছো?
হ্যাঁ, দিয়েছে।